নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে দই পরোটা। পরোটা তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার দই পরোটা বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু অনবদ্য হয় আর একদম নরম তুলতুলে সারাদিন কিন্তু এরকম নরম থাকে। এটা ঝাল ঝাল আলুর দম হোক বা এরকম কষা কষা ডিম যদি হয় তাহলে কিন্তু একদম জমে যাবে। আর এই কষা ডিমের রেসিপি আমি এর পরের ভিডিওতে কিন্তু আপলোড করব, অবশ্যই দেখে নেবেন। তাহলে বন্ধুরা, দই পরোটা বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম আমি হাফ কাপ টক দই। তারপরে নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকে একটু কম লিকুইড দুধ। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ সাদা তেল। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ মতো গুঁড়ো করা চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। এবার এই মিশ্রণটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ আর দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে করে কোনো দানা দানা ভাব না থাকে। আর এখানে আরেকটা কথা বলে রাখছি, দই বা দুধ কোনোটাই যেন ফ্রিজ থেকে বের করে সরাসরি ব্যবহার করবেন না। এটা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত এটা কিন্তু সেই অবস্থায় এটা ব্যবহার করতে হবে। এবার খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ ময়দা। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই ডোটা কিন্তু একটু নরম করে মাখতে হবে, এটা কিন্তু শক্ত হবে না। যদি খুব বেশি নরম মনে হয় তাহলে এর মধ্যে আরও 2 চামচ ময়দা মিশিয়ে নিতে পারেন। দেখুন এটা খুব ভালো, হাতটা ধুয়ে আমি কিন্তু আবার ভালো করে মেখে নিচ্ছি, ঠিক এরকম নরম হয়ে গেছে মাখাটা। এবার উপর থেকে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার এটা রেস্টে রেখে দেবো আমি আধা ঘন্টা মতো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টা পর্যন্ত রাখতে পারেন। দেখুন 30 মিনিট বা আধা ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার এর থেকে আমি একটু লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বা বড় করে কেটে নিতে পারেন। এইভাবে যদি লেচিগুলো কেটে নেওয়া হয় তাহলে দেখবেন প্রত্যেকটা পরোটা কিন্তু একই মাপের হবে। ঠিক এইভাবে লেচিগুলো কেটে নেবেন।
এখানে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো হাত দিয়ে খুব ভালো করে গোল করে নেওয়ার পর দেখুন এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 চামচ মতো সাদা তেল। 2 চামচ দেওয়ার পর আমি আরও 1 চামচ তেল মিশিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। একদম মাখনের মতন তৈরি হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিচ্ছি। এবার যে লেচিটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো করে এইভাবে একটু চ্যাপটা করে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, যাতে করে এতে লেগে না যায় বেলুন চাকতিতে। এবার এটা কিন্তু খুব পাতলা করে বেলে নিয়েছি, একদম পাতলা করে বেলে নিতে হবে। এবার যে ময়দা আর সাদা তেলের মিশ্রণটা ছিল সেটা এর মধ্যে 1 চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে এবার চারিদিকটা লাগিয়ে নিতে হবে। চারিদিকটা লাগিয়ে নেওয়ার পর দেখুন একটা ছুরির সাহায্যে ঠিক আমি এইভাবে কেটে নিচ্ছি এইটা। এইভাবে কেটে নেওয়ার পর দেখুন একটা করে নিয়ে ঠিক এই মাঝখান বরাবর এইভাবে রেখে দিতে হবে, একটার পর একটা। এইভাবে যদি করা হয় তাহলে পরোটার লেয়ার কিন্তু অনেকগুলো তৈরি হবে। এবার শেষের যেটা আছে সেটা ঠিক এইভাবে তুলে এবার পুরোটা আটকে দেবো। আটকে দিয়ে কিন্তু চারিদিকটা ঠিক এইভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে তারপর পুরো সিল করে দিয়েছি আমি। তারপরে এটা গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার এটা সামান্য তেলে কিন্তু এটা বেলে নিতে হবে। আগে যেরকম পাতলা করে বেলেছিলাম এটা কিন্তু অতটা পাতলা করতে হবে না, একটু মোটা করে বেলে নিতে হবে, যেহেতু পরোটা হবে। দেখুন ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি আমি। এবার এটা ভাজার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছিলাম, তাটা বা ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে এই পরোটাটা দেওয়ার পর 30 সেকেন্ড অপেক্ষা করার পর এটা কিন্তু আমি উল্টে দেব।
তারপরে আরও 15 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করার পরে কিন্তু এটা উল্টে দিতে হবে। এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এবার উপরের দিকটা কিন্তু হালকা করে এরকম তেল ব্রাশ করে দিচ্ছি আমি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু পরোটাটা কিন্তু সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তবে খুব বেশি তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে কিন্তু পরোটা ভেতরে কাঁচা থাকবে আর উপরটা কিন্তু লাল রং চলে আসবে। এইভাবে দুই পাশটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি তেল দিয়ে। দেখুন পরোটা কিন্তু এমনি এমনি ফুলতে শুরু করেছে আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। দেখুন এবার নামিয়ে নিচ্ছি আমি। এইভাবে প্রত্যেকটা পরোটা কিন্তু আমি একদম রেডি করে রেখেছি। আর তার সঙ্গে এরকম ঝাল ঝাল ডিম কষা, এই পরোটার সঙ্গে ডিম কষাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল দই পরোটা। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর পরোটা কতটা নরম তুলতুলে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই নেক্সট ভিডিওতে থাকবে এই ডিমের রেসিপিটা, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে ভুলবেন না।